দেখেন কেমন করে ভাঙছে, সাড়ে পাঁচ ছয় ভরির মতো।
প্রায় সাড়ে পাঁচ ভরি।
ও, আপনার বাবার দেওয়া, আপনার স্বামীর দেওয়া সম্পূর্ণ।
সব নিয়ে গেছে।
সোনার গহনা পরে বাইরে গেলে ছিনতাই, ঘরে রাখলে দিনে দুপুরে চুরি। আমরা এখন করবোটা কি, যাব কোথায়? এ কথাগুলি আক্ষেপ করে বলছিলেন প্রাথমিক স্কুল শিক্ষিকা আদুরি খাতুন। কারণ কিছুদিন আগে রাস্তা থেকে তার চেন ছিনতাই হয়, আবার কিছুদিন পরেই দিনে দুপুরে তালা ভেঙে বাড়ি থেকে সব গহনা চুরি। এজন্য জলে কুমির আর ডাঙায় বাঘ। দর্শক, আজকের চাঞ্চল্যকর ঘটনার ভিকটিম দুজনেই প্রাথমিক স্কুলের শিক্ষক, স্বামী স্ত্রী। ঘটনাটি ঘটে উল্লাপাড়া পৌর সদরের অবদা কলোনিতে গত সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ একেবারে দুপুর বারোটার দিকে। স্বামী দুলাল হোসেন নামাজ পড়তে মসজিদে যান আর স্ত্রী আদুরি খাতুন যান পাশে বাবার বাড়িতে। কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আদুরি খাতুন দেখেন আলমারির তালা ভাঙা, সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মেঝেতে। হারিয়ে গেছে তার প্রায় সাড়ে পাঁচ ভরি সোনার গহনা। চুরির আগে এক যুবক এসেছিল সাহায্য চাইতে, হাতে ব্যান্ডেজ বাঁধা। আদুরি খাতুন তখন তাকে দশটা টাকাও দিয়েছিলেন। চুরির পর থেকেই তার ভীষণ সন্দেহ এই যুবকই এই কাজের সাথে জড়িত। আর সিসিটিভি ফুটেজে দেখা গেছে সেই যুবক ওই বাসায় ঢুকছে, বের হয়ে যাচ্ছে। ঘটনাটি এলাকা জুড়ে প্রচণ্ড একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে। দর্শক, এই সেই যুবক যে চুরি হওয়ার মাত্র এক ঘন্টায় আগে এসেছিল ভিক্ষুক সেজে। দর্শক, চলুন আমরা ভিকটিম স্কুল শিক্ষক স্বামী স্ত্রীর মুখেই এই বিষয়টার বিস্তারিত কথা শুনি, কি ঘটেছিল আসলে সেখানে। ভাই, আপনার নামটার জন্য কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন,
দুলাল হোসেন, আপনি কি করেন?
আমি সহকারী শিক্ষক, তারপরে এক্সিকিউটিভ সেক্রেটারি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, উল্লাপাড়া সিরাজগঞ্জ, নাগরোহ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সহকারী শিক্ষক কোন স্কুলে আছেন আপনি? নাগরুয়া সরকারি প্রাথমিক স্কুলে আছেন। আর আমরা দেখতে পাচ্ছি এই যে বাসা, এই তালাটা মারা ছিল না?
এই তালাটা মারা ছিল,
এই তালাটা এখানে দেখে দেখি যে তালাটা, তালাটা এই তালাটাই ছিল।
এই যে তালা, এইটা
এটা তো অত্যন্ত মজবুত তালা, তাই না?
মজবুত তালা, হাম্বার তালা।
তালা হামবার তালা। এই তালাটা আপনি কোথায় পড়েছিল?
এই তালাটা এখানে এইভাবে ছিল।
আচ্ছা, আপনি তারিখটা জানি কত বললেন?
টাইমটা সেদিন সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা থেকে তিনটা চারটার মধ্যে, সতেরো দশ দু হাজার পঁচিশ, মাত্র কয়েকদিন আগে।
সাড়ে বারোটা না? কত তারিখ? এই মাত্র কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে। কয়টার দিকে হবে এটা?
এটা হচ্ছে আমার ওয়াইফ সাড়ে বারোটার দিকে বের হয়ে গেছে, আমি সাড়ে এগারোটার দিকে বের হয়ে নামাজে যাই, জুমার নামাজ পড়তে যাই।
হ্যাঁ,
আমার ওয়াইফ সাড়ে বারোটার দিকে তার বাবার বাড়ি বাখুয়াতে চলে যায়। বাখুয়াতে যাওয়ার পরে সে ফিরে আসে, ফিরে এসে দেখে যে এই তালাটা এইভাবে
ওখান থেকে ফিরে আসছে। কত এই কতক্ষণ সময়ের মধ্যে এটা হতে পারে?
এই তিন থেকে চার ঘন্টার মধ্যে, চার ঘন্টার মধ্যে ঘটনাটা ঘটে।
তিন থেকে চার ঘন্টার মধ্যে এটা হয়ে গেল, তাই না?
হ্যাঁ
তো এটা হয়ে গেল, আপনি দেখি ঘরে ঢুকেই এই আলমারি, তাই না?
হ্যাঁ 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 ঢুকে এই দরজা এই তালা এইভাবে কৌশলে খুলে, খোলার পরে এই এই এখানে এই যে এইগুলো এইভাবে পড়েছিল, এইটা এই যে এইটা এইভাবে পড়েছিল, আর এইটা এই যে এইটা এইভাবে এখানে আলমারির রডটা এইভাবে পড়েছিল।
হুম। ও, আলমারির যে একটা লকটা,
তারপরে আমরা লক্ষ্য করি যে এই এইটা এই হ্যান্ডেলটা এইভাবে ভাঙছে, এই যে দেখেন কেমন করে ভাঙছে, অনেক ইয়া করে, হ্যাঁ যন্ত্রপাতি সুকৌশলে এটা ভাঙছে।
মানে ওদের যন্ত্রপাতি ছিল,
ভাঙার পরে রডটা ফেলে দিয়ে এখানে যে এই এইখানে
ওখানেও লক ভাঙা ছিল।
হ্যাঁ এইখানে পড়েছিল, আর এইখানে যে এইখানে কাটছে, এইখানে কাটার পর কাটছে এখানে, হ্যাঁ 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 কাটছে।
ও মাই গড, এই যে এখানে তো ছেনি দিয়ে হোক আর মেশিন দিয়ে হোক এটা কাটা হয়েছে।
কাটার পরে আমার এই যে এইখানে আমার ওয়াইফ এই যে এখানে গহনাগুলো রাখছিল একটা শপিং ব্যাগের ভিতরে, প্রায় দশ আট দশ রকম ক্রাইটেরিয়ার ক্রাইটেরিয়ার গহনা।
হুম হুম। ও, তো আপনার আপনার গহনা কতটুকু ছিল প্রায়? কি কি ছিল?
প্রায় সাড়ে পাঁচ ভরি ওই টিকলি ছিল, কানের দুল, তারপরে দেড় ভরি ওজনের গলার হার, দেড় ভরি ওজনের মানে হাতের বালা, হ্যাঁ আমার দুটো আংটি, আমার মেয়ের দুইটা চেন, সব নিয়ে
রাইট, আপনার বিয়ের যত গহনা, ও সব কিছু মিলে প্রায়
হুম হুম সাড়ে পাঁচ ছয় ভরির মতো।
প্রায় সাড়ে পাঁচ ভরি।
ছিল।
হ্যাঁ,
হুম
মানে আপনার সোনা বলতে আপনার আর কোনো কিছু নেই।
কিছুই নেই, কিছু এক রতি।
কিছুই না,
ও, আপনার বাবার দেওয়া, আপনার স্বামীর দেওয়া সম্পূর্ণ।
সব নিয়ে গেছে। আমি আসছি স্বর্ণের জন্য, আমার আব্বাকে নিয়ে আসছি, যে আমি নিয়ে আসি বাড়িতে থাকবো না, যেহেতু রাত হয়, রাতের বেলায় তো সমস্যা হয়, দিনের বেলায় নিয়ে গেছে।
আচ্ছা, ও আপনি আসছেন যে দিনে একটু নিরাপত্তা কম থাকতে পারে, আপনার বাবাকে নিয়ে আসছেন যে এগুলো নিয়ে আপনার।
হ্যাঁ রাতে আমার দুটি মেয়ে, হ্যাঁ দুটি মেয়েকে আমার রেখে আসছি বাবার বাড়িতে, এই এখানেই বাখুয়া, যে আমি আমার আব্বাকে নিয়ে আসছি সাথে করে, যে আমি একা একা আসবো না।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে আমার চেন হারাইলো, ভয় লাগে, আমি সরানো করতেই ভয় লাগে।
হুম।
পরে আসছি, আসে দেখি লাইট দাও।
চেনটা তো আপনার রাস্তায় ছিনতাই হয়েছিল।
হ্যাঁ গত চব্বিশ সালে ওই স্কুলে তার পথে।
হুম হুম।
পরে আব্বাকে আসে দেখি লাইট দাও, ভাবছি যে আমার হাজব্যান্ড আসছে।
ও, আপনি ঘরে ঢুকে দেখেন লাইট দেওয়া, আপনি তো লাইট দিয়ে, ও
হ্যাঁ ওই পাশ থেকে, হ্যাঁ আমি ভাবছি কি ঘরের মধ্যে লাইট দেওয়া, নিশ্চয় হ্যাঁ নিশ্চয় ওর আব্বু আসছেন।
ও বাইরে থেকে আপনি খেয়াল করছেন,
সিটকানি মারা করলাম, তাহলে ওর আব্বু আসছে নিশ্চয়, ছাদে কয়টা কাপড় আছে ও মনে হয় তুলতে গেছে। এসে দেখি আলমারি খুলে দেখি মানে দরজা দরজার বাইরেও ছিটকানি দেওয়া ছিল, ছিটকানি দেওয়া, ছিটকানিটা আমি হ্যাঁ আমি ছিটকানি খুলতেইছি না, আমি যে ভাবছি ওর আব্বু আসছে, আমি খুব মানে পাইতেছি যে তাহলে ও তাহলে কাপড়গুলো নিয়ে আসবে, আমার তো আর কোনো সমস্যা নাই, তাহলে ওর সাথে করে আমি আমার বাবার বাড়িতে থাকবো না, গহনা ঘাটে নিয়ে যায়।
আপনি এসে দেখেন তো দরজাই খোলা। ও, এটা এটা ওরা যাওয়ার সময় বাইরে ছিটকিনি দিয়ে গেছে। হুম হুম হুম।
পরে যে ছিটকানি খুলে দেখি আলমারি এরকম অবস্থা, আর আমার পাশ না না হ্যাঁ সব নিয়ে গেছে।
তখন তারা বোঝার কিছু বাকি নেই, এগুলো এগুলো সব পড়ে আছে এখানে।
সব স্বর্ণের যা ছিল সব নিয়ে গেছে।
এবং রূপর চুড়ি ছিল, নুপুর চুড়ি ছিল আমার মেয়েদের।
ও তো নেওয়ার পরে তারপরে আপনার সাথে সাথে আপনি তো বিষয়টা পুলিশকে জানাইছেন নাকি?
হ্যাঁ, আমি সাথে সাথে থানায় গিয়ে একটা অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পরে ওনারা আসে, সার্কেল এসপি স্যার আসে এবং হ্যাঁ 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 ওসি স্যার আসে এবং ওনারা ওসি স্যার দুইবার আসে, রাত সাড়ে এগারোটার সময় একবার আসে আর ঈশার নামাজের পরে একবার আসে।
ও সার্কেল এসপি সাহেবও আসছিলেন।
আসার পরে ওনারা দেখে, হ্যাঁ, আবার সিসিটিভি ফুটে আমরা ফুটেজ আমরা দিছি।
সিসিটিভি ফুটেজ আমরা ভাবলাম যে ওনারা দেখলোই না, আমরাই যা খুঁজে টুজে এনে দিলাম কোথায় কে, ও যে ওই বাড়ি থেকে ও,
সিসিটিভি ফুটেজ কোত্থেকে দিলেন? ওখানে কি কিছু দেখা গেছে?
হ্যাঁ, দেখা গেছে যে
হ্যাঁ ওই ছেলেকে আমরা দেখতে পাইছি, ওই ছেলেই নিয়েছে, ওই ফলো করছে। আমার মনে হয় ওর সাথে আর কয়জন ছিল,
কয়জন ছিল সিসিটিভি ফুটেজে?
একজন,
ওই ফুটেজটা কি আপনাদের কাছে
একজনই ছিল।
হ্যাঁ আমার
আছে?
ওই ছেলে আমাকে বললো যে এই আব্বা আমার তো হাতে সমস্যা, এই সাহায্য দেন।
কাছে আছে, আমার কাছে আছে।
আমি বললাম চাল কিনেন।
এই বাসায় আসছিল
হ্যাঁ
হুম হুম, ওই
কয়দিন আগে?
এই তো ওই দিনই, ওই দিনই
ওই দিনই সতেরো তারিখে।
ও মাই গড, সকালের দিকে?
আমি ওই দিনই হ্যাঁ সকালের দিকে বারোটার দিক, মানে সোয়া বারোটার দিক আমি সাড়ে
হুম
মানে আপনি বাসা থেকে বের হয়ে যাওয়ার আগেই?
হুম হুম, ওই সময়।
সাড়ে হ্যাঁ হ্যাঁ সাড়ে বারোটার দিকে আমি বাসা থেকে বের হই, আর সোয়া বারোটার দিকে আমার বাসায় এসে মানে সাহায্য চাই। আমি আবার যাওয়ার পথেই দশটা টাকা দিই ওনাকে, তালা দিয়ে ও আমার তালা দেওয়া দেখছে, দেখে ও আমি ভাবছি তালা তো মানে হাই প্রোটেকশন, কিন্তু ও যে আইসে এই কাজ করছে।
হুম হুম। ও মাই গড। হুম
আমি আবার ওই দিক দিয়ে শ্রীখোলা বাজারে যে একটা মুরগি কিনে নিয়ে বাকুও চলে যাই।
হুম।
ও যখন আমি চলে যাই তখনও ঢুকছে, মানে আমাকে একজন ছিল, হ্যাঁ একজন অবজারভেশনে ছিল আমার মনে হয়, হ্যাঁ ফলো ছিল, একজন রাস্তায় ছিল, আমাকে দেখছে যে আমি চলে যাই, তারপরে ও ঢুকছে, বুঝছেন।
আপনাকে ফলো করছে, মানে আপনি ধারণা করতেছেন যে ওর সাথে আরো দু একজন ছিল যারা আপনাকে ফলো করছে, যে আপনি বাঘুয়ার দিকে গেলেন। হুম হুম
যখন দেখছে ও চলে গেল, আমার ওয়াইফ যখন চলে গেল
হুম হুম
কিন্তু আর্মি ক্যাম্পও ও পর্যন্ত যায় নাই, আর্মি ক্যাম্প পর্যন্ত না যায় ওদিক ফেরত আসছে।
তখন আমার ওদিকে ওদিকে গ্যাপ দিছে।
হুম হুম
ফেরত আসার পর এদিক দিয়ে পাইচারি করে টেরে যখনই সবাই জামাতে বসে, শুক্রবারে জুমার নামাজের জামাত আছে না,
হুম হুম। ও, আপনি এইটা আপনার ধারণা
হ্যাঁ
হ্যাঁ
যে শুক্রবার জুমার নামাজের দিন এই মহল্লার সবাই তো প্রায়
হ্যাঁ, ওই সময় চলে
হ্যাঁ
পুরুষ মানুষ
গেছে,
হ্যাঁ নামাজে থাকে, হ্যাঁ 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 ওই সময়ই
নামাজে থাকে, একটা শূন্যতা থাকে, এই সুযোগটা সে।
ব্যবহার করছে।
ওই সময়ই নিছে, বুঝছেন, ওই সময় নিছে।
তো ওই সিসিটিভি ফুটেজে যে আপনার কাছ থেকে সকাল সাড়ে এগারোটার দিকে ভিক্ষা চাইছে, তা বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ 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 ওই ছেলেটাই আছে। বয়সটা হচ্ছে মানে সাতাশ আঠাশ বছর হবে এরকম।
ও বলছে আমার হাতে সমস্যা।
হ্যাঁ হাতে সমস্যা, এমনি এরকম করে আছে। আমার মনে হয় ও হচ্ছে ইচ্ছাকৃত ভাবে এরকম আছে, মাঝে মাঝে আবার হাত বলে এরকম সোজাও করে, বুঝছে।
আচ্ছা, ও আচ্ছা, কিন্তু ঘটনা হলো যে আপনি সিসিটিভি ফুটেজে যাকে দেখলেন আর সকালে যে ভিক্ষা করতে আসছে, আপনার ধারণা সে একই?
হুম ওই ছেলেটাই, হ্যাঁ একই একই, হ্যাঁ কনফার্ম।
অবশ্যই একই। আপনি কি কনফার্ম?
দেখা গেল যে মামলাতে তারা গড়িমসি করতেছে।
আমাকে আমাকে বলি
এখনো চুরির মামলাটা হয় নাই?
না, চুরির মামলাটা এখন হয় নাই।
শোনেন, আমাকে বলি
পরের দিনই র্যাবে র্যাবের অফিসে গেছিলাম, অর্থাৎ
হুম
আমার মামলা দিতে চাই তাহলে
শুক্রবারের ঘটনা আমি রবিবারই গেছিলাম, শনি
হুম।
জিনিসটা।
রবিবারই গেছিলাম। ওনারা বললো আপনার মামলা নিয়েছেন, আমরা স্ট্রং উইংয়ে আমরা কাজ করব, ওখানে গিয়ে আপনার ওখানে প্রয়োজনে সিডিআর প্রযুক্তি ব্যবহার করে আমরা ওখানে কারা কথা বলছে ওই সময়টুকু তাদেরকে আমরা ওই প্রযুক্তি ব্যবহার করে আমরা তাদেরকে ধরার চেষ্টা করব। ওই প্রযুক্তি।
ব্যবহার করে আমরা।
প্রিয় দর্শক, এই দুর্ধর্ষ চুরির এখনও কোনো কুল কিনারা হয়নি। এই হতাশাগ্রস্ত শিক্ষক পরিবারের হাতে রয়েছে প্রমাণ হিসেবে বা ক্লু হিসেবে শুধুমাত্র ওই যুবকের ছবি, যেটা ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেওয়া হয়ে গেছে। উল্লাপাড়া মডেল থানার অফিসার ইনচার্জের সাথে কথা বলেছি, তিনি বলেছেন বিষয়টি নিবিড়ভাবে তদন্ত চলছে, অগ্রগতি হলেই আমরা ভিকটিমকে জানাবো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। Hafizur Rahman Bablu, Voice of Ullapara.